জয় বাংলা। আমার পূর্ববর্তী বক্তা কিছু তাত্ত্বিক কথা অর্থাৎ প্রমাণ সহ কিছু কথা বলে গেছেন। আমি এই দিকে যাচ্ছি না, আমি যাচ্ছি একদম খুব সিম্পল একটা জায়গায়, যেটা আমাদের মায়েরা, কাকিমারা, জেঠিমারা বা আরও কিছু বয়স্ক মানুষ যারা আছেন তারা তার সম্মুখীন হন। প্রথম কথা হচ্ছে WBCS কথাটার অর্থ West Bengal Civil Service. Civil service নয় তো, বা ইন্ডিয়ান সিভিল সার্ভিস নয় তো, WBCS। তো সংবিধান অনুযায়ী ভাষার ভিত্তিতে গড়ে ওঠা আমাদের প্রতিটা রাজ্যে তার যে মাতৃভাষা সেই ভাষা প্রাধান্য পেয়েছে। অর্থাৎ উড়িষ্যাতে ওড়িয়া ভাষা, বিহারে হিন্দি ভাষা, মহারাষ্ট্রে তাদের ভাষা, গুজরাটে ইত্যাদি যা যা আমাদের রাজ্য রয়েছে। কিন্তু অদ্ভুতভাবে আমাদের পশ্চিমবাংলায় বাংলা প্রায়োরিটি নেই। কেন? তাহলে ওই কথাটাই খুব সত্যি কথা, সবার বাড়ি বাড়ি আর আমার বাড়িটা হোটেল। না স্যার, না ম্যাডাম, আমার বাড়িটা কিন্তু আর হোটেল থাকতে দেবো না, আমার বাড়িটাকেও বাড়ি দেবো এবং তালা লাগাবো। পরিষ্কার একটা কথা হলো, WBCS পরীক্ষা দিয়ে তারা যখন অন্য রাজ্য থেকে এসে তারা পরীক্ষা দিয়ে তাদের জায়গা আমাদের পশ্চিমবাংলায় করছে। এবার একটু ভেবে দেখুন, 60, 70, 75 এরকম কিছু মানুষ বা আমাদের বয়সেও হতে পারে, সবার পক্ষে হিন্দি জানা সম্ভব কি না? যারা অত্যন্ত ঘরোয়া মানুষ তাদের পক্ষে হিন্দি জানা সম্ভব নয়, ইংলিশও তারা ততটা পারদর্শী নয়। কিন্তু তারা যখন সেই জায়গায় পরিষেবা নিতে যাচ্ছে, তারা কিছুতেই বাংলা, মানে যে পরিষেবা দিতে যাচ্ছে সে হিন্দি বা ইংলিশ জানে না, আর যে পরিষেবা দেবে সে বাংলা জানে না। তাহলে মাঝখানে তফাৎটা তৈরি হচ্ছে, অর্থাৎ যে পরিষেবা নিতে যাচ্ছে আর যে পরিষেবা দেবে দুজনের মধ্যে কিন্তু একটা দূরত্ব ভাষাগতভাবে তৈরি হয়েছে। কিন্তু অদ্ভুতভাবে একটু ভেবে বলুন তো, আজকে আমাদের পশ্চিমবাংলার মানুষ বা বাঙালি, অর্থাৎ বাংলা যাদের মাতৃভাষা, আপনারা কি অন্য রাজ্যে WBCS পরীক্ষা, সরি, আপনারা কি অন্য রাজ্যে এই সিভিল সার্ভিস পরীক্ষা দিতে পারবেন সেই রাজ্যের ভাষাটাকে না জেনে? পারবেন না। এর আগে আমাদের দেবাশিস বসু জানিয়ে গেছেন কোন রাজ্যে কতটা কত নাম্বারে তাদের মাতৃভাষার পরীক্ষা আছে। তাহলে বক্তব্য হলো এখানে প্রতিটা রাজ্যে তাদের নিজস্ব মাতৃভাষা না জানলে সেখানকার সরকারি চাকরি বা সরকারি কোনো ব্যবস্থায় তারা যোগ দিতে পারে না, কিন্তু এই বাংলায় পারে।
কিন্তু এই বাংলায় পারে। কেন? হোটেল বলে? কিন্তু তবু আরেকটাও কথা আছে মাঝখানে, হোটেলে যখন আমরা থাকি আমরা টাকা দিয়ে থাকি, বিনা পয়সায় থাকি না। এখানে কিন্তু বিনা পয়সায় চাকরি লুট হচ্ছে। মানে আমি কিন্তু অন্যরকম রাজনৈতিক কোনো দিকে যাচ্ছি না, বিনা পয়সায় এই কারণে কথাটা বলছি যে এখানে তারা বাংলা না জেনে তারা কিন্তু সেই পরীক্ষা দিচ্ছে, এবং আমাদের এখানকার যারা ছেলেমেয়েরা তারা কিন্তু বাইরে গিয়ে সুযোগ পাচ্ছে না। আবার এখানেও তাদের মাতৃভাষায় পরীক্ষা দিয়ে তাদের যে সুবিধাটা পেত তারা, সেই সুবিধাটা তারা পাচ্ছে না। তাহলে wbcs পরীক্ষায় বাংলা ভাষা বাধ্যতামূলক, বাংলা ভাষায় পরীক্ষা আপনাদের দিতেই হবে।
সবাই সবাই এগিয়ে এসো, সবাই এগিয়ে এসো।
সেইটাকে করে তবেই আপনারা wbcs পরীক্ষাটা দিন। সরকার কিন্তু আমাদের বাংলা পক্ষের এই দীর্ঘ লড়াইয়ে সরকার কিন্তু সেই আমাদের দাবি যে বাংলা ভাষায় 300 নম্বর মিনিমাম পরীক্ষা তাদের বাংলা ভাষায় দিতে হবে, কিন্তু বহিরাগতদের তোষণ করার জন্য, বহিরাগতদের হাতে রাখার জন্য হিন্দি উর্দুর চাপে বাংলাকে দাবিয়ে দিলেন। বাংলার মাটিতে দাঁড়িয়ে যখন ভোট চাইতে আসেন লজ্জা করে না? তাহলে ভোটটা বহিরাগতদের দিয়ে দিন। কেন বাঙালির কাছে ভোট চাইতে আসেন? যখন ভোট চাইতে আসেন তখন বাংলার মাটি, বাংলার বায়ু, বাংলার ছেলে, বাংলার মেয়ে, বাংলার ছেলে, সমস্ত কিছু বাংলার। আর যখন পরীক্ষাগুলো দেওয়া হবে তখন সব বহিরাগতদের। বাংলার ছেলেমেয়েরা অত্যন্ত ফেলনা হয়ে গেছে না? আজকে বিভিন্ন ব্যাংকে আমি নাম করে এখানে দাঁড়িয়ে বালি বাজারের আমি নাম করে বলছি, পিএনবি, যেটা আমাদের বালি মিউনিসিপ্যালিটির উল্টো দিকে, যেটা আগে ইউবিআই ছিল, এখন এটা পিএনবি। পিএনবি ব্যাংকে আমি নিজে দেখেছি, আমি নিজে তার সাক্ষী। আমি ইচ্ছাকৃত আমি বাংলা বলবো, মানে ওদের একটা অদ্ভুত একটা ফ্যাশন, আমি বাংলা বলবো না। আর সেই জেদটা আমারও ছিল, আমি হিন্দি বলবো না। আপনি যখন বাংলায় চাকরি করছেন বাংলা আপনাকে জানতে হবে। আপনি আমাকে জোর করতে পারেন না যে আপনাকে হিন্দিতে, আমি হিন্দি জানি না, আমি মূর্খ লোক, অথবা আমি সব ভাষাই জানি কিন্তু আমি বাংলা ব্যতীত অন্য কোনো ভাষা বলবো না। এটা আমার নিজস্ব অধিকার, আপনি আমার অধিকার কেড়ে নিতে পারেন না। সুতরাং বাংলার মাটিতে দাঁড়িয়ে wbcs পরীক্ষায় বাংলাকে বাধ্যতামূলক করতেই হবে সরকার। রাজ্য সরকারের কাছে এটাও শুধু বাংলা পক্ষ বলে না, আপামর বাঙালির দাবি wbcs পরীক্ষায় বাংলা ভাষাকে বাধ্যতামূলক করতেই হবে। কোনো অজুহাত, কোনো শর্ত, কোনো কিছু আমরা মানতে নারাজ। 29শে জুন আসছে দিন, রাজ্য সরকার আপনার ভুল সিদ্ধান্তের দিকে নজর দিন। আগামী 29শে জুন রবিবার তারামণ্ডলের সামনে থেকে হাজরা মোড় পর্যন্ত যে মহামিছিলের আয়োজন।
করা হয়েছে, সেখানে সত্যিকারের বাঙালি যদি হয়ে থাকেন, বাংলার রক্ত যদি আপনার শরীরে বয়ে থাকে, আমাদের স্বাধীনতার সময় যে বাঙালিদের রক্তে যে তেজ ছিল, সেই তেজ যদি এখনো আপনাদের মধ্যে বহাল থাকে, তাহলে অবশ্যই 29শে জুন রবিবার বিকেল 4টে তারামণ্ডলে সামনে এসে জমায়েত হন এবং সেখান থেকে যে মহামিছিল শুরু হবে সেই মহামিছিলে পায়ে পায়ে যোগ দিন। WBCS পরীক্ষায় 300 নম্বরের বাংলার পরীক্ষা দেওয়া বাধ্যতামূলক, এই দাবিতেই আমাদের আগামী 29শে জুনের মিছিল রয়েছে, অবশ্যই আসুন। এবং সর্বোপরি শেষ কথা, পশ্চিমবাংলায় যখন আপনি বাস করবেন, বাংলা আপনাকে জানতেই হবে। পশ্চিমবাংলায় যখন আপনি আছেন, কোনো বাঙালি যদি বলে আমি বাংলা ব্যতীত অন্য ভাষায় বলতে পারবো না, তাহলে সার্ভিস আপনাকে বাংলাতেই দিতে হবে। এবং এটা বহিরাগতরা মনে রাখুন, বাংলা পক্ষের বাঘের যখন গর্জন উঠেছে, বাঘ কিন্তু শুধু গর্জন দিয়ে থেমে যাবে না, বাঘ কিন্তু তার ন্যায্য অধিকার সে আদায় করে নেবে।
জয় বাংলা।
অনেক তোষণ করেছেন বহিরাগত, অনেক তোষণ করেছেন, আর করবেন না। এবার বাংলার ছেলেমেয়েদের দিকে একটু তাকান। বাইরে গেলে, অন্য রাজ্যে গেলে রীতিমতো পশ্চিমবাংলাকে একটা হেয় চোখে দেখা হয়। কার জন্য? রাজ্য সরকার একটু ভাবুন, কাদের জন্য, কার জন্য? বাংলার মেয়ে বলেছিলেন, কিন্তু বাংলার ছেলে মেয়েদের কথা আপনি কি ভেবেছেন? ভাবেননি। তাই আবারও বলছি, 29শে জুন আসছে দিন, আপনার ভুল সিদ্ধান্তে আপনি নজর দিন। বাংলা পক্ষ কিন্তু এগোবে এবং এই লড়াইয়ের শেষ দেখে বাংলা পক্ষ ছাড়বে। জয় বাংলা।